আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট সদর এবং শহর শাখার উদ্যোগে আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকের সমাবেশ ও বিক্ষোভ কর্মসূচিতে মিছিলে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সম্মানিত আমির জননেতা মাওলানা রেজাউল করিম, অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জননেতা শেখ মোহাম্মদ ইউনূস, অংশগ্রহণ করেছেন সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট শেখ মুস্তাইন বিল্লাহ, সাবেক সদর উপজেলা আমির মাওলানা শাহিদুল আলম, অফিস সম্পাদক অধ্যাপক রেজাউল করিম, সদর ও শহর শাখার দায়িত্বশীল বৃন্দ, আরো প্রাণপ্রিয়।